সকালবেলায় যখনই ঘুম থেকে উঠি বা বিকেলবেলায় একবার আমাকে ব্যালকনিতে যে আসতেই হয়, সে তো তোমরা আমার আগের ব্লগগুলো দেখে এতদিনে জেনেই গেছো। আর তারপরে ব্যালকনিতে এসে দেখছিলাম গাছগুলোর গোড়া একদমই শুকিয়ে গেছে। এগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট, সেই জন্য তো প্রত্যেক দিন জল দিতে হয় না। যখন দেখি হাত দিয়ে যে গোড়াগুলো একদমই শুকিয়ে গেছে, মাটিটা শুকনো, তখনই জল দিতে বলেছিল, যেখান থেকে আমি নিয়েছিলাম নার্সারিতে, তারাই বলে দিয়েছিল। তো সেই মতনই আমি আজকে জল দিয়ে দিলাম সমস্ত গাছে। আর তুলসী গাছটাতে তো রোজই উজ্জ্বল জল দেয় যখন পুজো করে তখন। তারপরে দেখলাম আজকে যেহেতু শনিবার, তো প্রত্যেক শনিবারই আমি ব্যালকনিটাকে পরিষ্কার করি। আর আমাকে যে কাজকর্মে হেল্প করে যে মেয়েটি আছে, সেই মেয়েটিও কিন্তু আজকে আমার ব্যালকনির সমস্ত গ্রিল ঝাড়া এই সমস্ত কাজগুলো সপ্তাহে একদিন করে করে, ডাস্টিংয়ের যে কাজটা। আর রেগুলার যেটা টুকটাক সেটা তো আমিই করি। আর অনেকেই আমার আগের একটা ব্যালকনি সাজানোর ভিডিও দেখে বলেছো যে আমি ব্যালকনিটা মেনটেন কী করে করি, বৃষ্টি আসলে কিছু প্রবলেম হয় কি না এই গ্রাস কার্পেটটাতে। তো এই যে ঘাসের মতো দেখতে এই কার্পেটটা, এটার নিচটা কিন্তু একদমই ওয়াটারপ্রুফ, তো সেই জন্য খুব তাড়াতাড়ি এই জল শুকিয়ে যায়। ব্যাঙ্গালোরে তো জানোই প্রত্যেক দিনই সন্ধে হলেই বৃষ্টি হয়ই, আর অল্প বিস্তর ছাঁট তো এদিকে আসেই যখন বৃষ্টিটা প্রচণ্ড বেশি হয়, আর তখন এগুলো ভিজেও যায়। কিন্তু দেখি আমি আবার নিজে নিজেই শুকিয়ে গেছে। সপ্তাহে একদিন করে আমি এইটাকে নিয়েই বাইরে এই রোদের মধ্যে রাখি, একদম সুন্দর করে ঝেড়ে দিই পরিষ্কার করে, কারণ পাখির পালক থেকে আরম্ভ করে ধুলো টুলো এসব তো থাকেই। আমার একটা ছোট্ট ভ্যাকিউম ক্লিনারও আছে, তবে সেটা দিয়ে আমি ক্লিন এখনও অবধি এটা করিনি। চাইলে ভ্যাকিউম ক্লিনার দিয়েও ক্লিন করা যায়, তবে আমার ঝাঁটা দিয়ে বা এইসব দিয়ে পরিষ্কার করতেই বেশি সুবিধা হয়, আর ভ্যাকিউম ক্লিনার দিয়ে আমি পরিষ্কার এখনও অবধি করিনি। তো এখানে আমি রেখে দিই কিছুক্ষণ মেলে, সারা মোটামুটি দুপুরবেলাটা পুরোটাই থাকে, সন্ধ্যেবেলার দিকে আবার পাতি। আর এইখানে আমার যে কাজকর্মে হেল্প করে সেই মেয়েটাই গ্রিল টিল সমস্ত কিছুই পরিষ্কারও করে দেয় সপ্তাহে একদিন করে। জিনিসপত্র কিনে গুছিয়ে নেওয়া তো ভীষণ সোজা, কিন্তু সেগুলোকে মেনটেন করা এটাই হচ্ছে কঠিন। যাই জিনিস রাখো না কেন বাড়িতে, তার জন্য মেনটেনেন্স করতে কিছুটা সময় তো তোমাকে দিতেই হবে তাতে, সেটা যে কোনো জিনিসই হোক। তো ব্যালকনিটা যেমন আমি সাজিয়েছি, সেরকম আমাকে সপ্তাহে একদিন করে এটা বেশ ভালো করে ক্লিন করতে হয়। আর এই টুকিটাকি ডাস্টিংয়ের যে কাজগুলো, যেগুলো হচ্ছে যেমন টিভি ইউনিট পরিষ্কার করা বা অন্যান্য যেগুলো, সেগুলো আমি রেগুলার করে থাকি। আর ব্যাঙ্গালোরে যেহেতু একদম কনস্ট্রাকশনের কাজ প্রচণ্ড চলে, সেই জন্য একদিন পরিষ্কার করলেই পরের দিনই দেখবো এগুলোতে ধুলো জমে গেছে। আর কলিন দিয়ে এগুলোকে পরিষ্কার করে নিলে একদম চকচকে করে, যেহেতু গ্লসি সানমাইকা লাগানোই আছে সেই জন্য পরিষ্কার করাটা কিন্তু খুব বেশি কঠিন নয়, একটু করে কলিন দিলে এগুলো একদম চকচক করে। তাছাড়া এই মিররটাকেও আমাকে পরিষ্কার করতে হয়, কারণ তোজো যখন ক্লে নিয়ে খেলা করে এই মিররগুলোতে ক্লেটা লাগিয়ে দিলে পরে একটা আঠা আঠা দেখতে হয়ে যায়। বাড়িতে বাচ্চা থাকলে যে কাজটা হয়তো আধ ঘন্টায় হয় সেই কাজটা এক ঘন্টা লাগে, কারণ তারা তো কাজ বাড়িয়েই দেবে। তবে তারা না থাকলে আবার বাড়িটাও শুনশান লাগে। আর এখন তোজো ঘুমোচ্ছিল, দেখো এতগুলো কাজ আমার হয়ে গেল তোজো ঘুমাতে ঘুমাতে। কালকে উজ্জ্বল এনে দিয়েছিল মাটনটা, যেহেতু আজকে রান্না যে আমার কুক আছে সে 10টার সময় চলে আসে, সেজন্য বাজার করে রান্না করাটা পসিবল নয়, সেজন্য আগের থেকেই যেটা আমিষ রান্না হয় সেই যোগানটা দিয়ে রাখতে হয়।
এদিকে আমি ওয়াশিং মেশিনও চালিয়ে দিয়েছি, কারণ দেখলেই বাইরে বেশ সুন্দর রোদ উঠেছে। একবার সার্ফ জলে কেচে নেওয়ার পরে আর একবার হচ্ছে আমি কমফোর্ট দিই। এক ঢাকনা কমফোর্ট দিয়ে একটা পরিষ্কার জলে ধুয়ে নিলে পরেই কাপড়গুলোতে বেশ সুন্দর গন্ধ আসে। জামা কাপড় আমি হাতে করে খুব পরিষ্কারভাবে কাচতে পারি না, সেই জন্য ওয়াশিং মেশিনই আমার ভরসা। আর তাছাড়া যেগুলো বাইরের জামা বা যেগুলো একটু বেশি যত্নে রাখতে হয় সেগুলোকে লন্ড্রিতে দিতেই হয়। আর তারপরে এই যে টাইম ফিক্স করে দিলাম 15 মিনিট। তা করতে করতেই তোজোমশাই উঠে পড়েছেন, তাকে ফ্রেশ করে দিয়ে খাইয়ে দিয়েছি। এইটা একটা বড় কাজ, একদম ঠিক টাইমে তাকে খাইয়ে দেওয়া। যখন ঘুম থেকে সে ওঠে তার উপরেই ডিপেন্ড করে কখন ব্রেকফাস্ট করবে। ব্রেকফাস্ট বানানোর জন্য কখনো তার লেট হয় না, তার ঘুম যখন ভাঙে তখনই তার ব্রেকফাস্ট টাইম। তারপরে এই যে এই বোর্ডটাতে এখন টুকটাক পড়াশোনা চলছে। আজকে যেহেতু শনিবার, তার তো স্কুলে ছুটি, সকালবেলার দিকে তোজোর মুডটাও ভালো থাকে। বাচ্চাদের যে সময় মুড ভালো থাকে সে সময় তাদেরকে যা করতে বলবেন তাই করে দেবে। সে সার্কেল দিয়ে আইডেন্টিফাই করাই হোক, letters identify, numbers identify, matching, alphabet লেখা, সমস্ত কিছু যা বলছি এখন করে দিচ্ছে। আর যখন এই মুডটাই খারাপ থাকে তখন বলে বলে মুখ ব্যথা হয়ে গেলেও কিন্তু তারা করবে না। এখন বলেছি ABCD EFGHIJ পর্যন্ত সে সুন্দর লেখা শিখে গেছে। তাছাড়া LPQRT এই লেটারগুলো লেখা কিন্তু শিখে গেছে। যদিও ওদের স্কুলে এখনও লেখা শুরু হয়নি, যা standing line, sleeping line, circle করা এগুলোই এখন শুরু হয়েছে, যেগুলো তোজো অলরেডি পারে। আর এদিকে দেখো ম্যাচিং করছে। এরকম বিভিন্ন ধরনের কাজ দিলে তোজো বেশ ইন্টারেস্ট পায়। বিশেষ করে ম্যাচিংটা আগে একদম পারতো না, তবে এই এক সপ্তাহ দু সপ্তাহ প্র্যাকটিসের পরেই দেখছি যা কিছু ম্যাচিং তাকে করতে দিই সমস্ত কিছু করে ফেলে। আর যে কাজটাও সহজে পারে সেইটা করতেই ওর বেশি ইন্টারেস্ট। লেখার সময় যেমন কিছু লেটার যেটা পারে না সেই লেটারটা চেষ্টা করতে ওর খুবই অনীহা, যেগুলো পারে সেগুলো টুকটুক করে আগে লিখে নেবে। খেলার ছলে পড়া আর কি, এখনও অতটা প্রেশার দেওয়া আমি মনে করি না যে ঠিক, কারণ একটা ভীতি চলে আসবে যেটা একদমই ঠিক নয়। এখন তো অনেক বয়স পড়ে আছে আসল পড়াশোনার জন্য। তারপরে এইদিকে আমাদের ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে। আজকে পোহাই বানাতে বলেছিলাম। আমার এরকম যে মহারাষ্ট্রের স্টাইলে যে পোহাটা হয়, যেটা হচ্ছে ফোড়ন দেয় হচ্ছে কারি পাতা, তারপরে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে একটু নোনতা নোনতা, সেটাই ভালো লাগে। তোজো আমাদের সাথে একটু হাত বসিয়েছিল। আর তারপরে এইদিকে দেখো আমাদের যে রান্না করে সে রান্নাও করে দিয়েছে। ব্যাঙ্গালোরে রান্নার লোক রাখবো এই কথাটা ভাবলেই আমার মনে হতো যে এখানে কি ঠিকঠাক রান্নার লোক পাওয়া যাবে, বা আমাদের যেমন টেস্ট সেরকম রান্না কি আদৌ করতে পারবে, বাঙালি পাবো কি না। খুব জোর হলে উড়িয়া, তার বেশি তো কম্প্রোমাইজ করা যায় না, কারণ রান্না বা খাওয়ার অভ্যেসটা এক একজনের এক এক রকম, সেখান থেকে সে বেরিয়ে আসতে পারে না, এটা একটা কমফোর্ট জোন। তো যখন আমি রান্নার লোক খুঁজতে শুরু করলাম অ্যাপার্টমেন্টে, তখন জাস্ট দুদিনের মধ্যে আমি প্রচুর বাঙালি রাঁধুনি পেয়েছিলাম। প্রত্যেকেই ভীষণ সুন্দর ছিল, এফিসিয়েন্ট। তার মধ্যে থেকে একজনকে রেখেছি, সে তো মেয়েটার বিশেষ বয়সও নয়, আমাদের মতনই হয়তো বা বয়স হবে বা ছোটোই হবে আমাদের থেকে, কিন্তু এত চটজলদি সমস্ত রকম রান্না করে দেয়, বাঙালি রান্না যেমনভাবে বলি ঠিক সেই রকম করে দেয়। ওকে একবার যদি বলে দিই যে এই মশলা দাও, এরকমভাবে করো, আর ঘুরে দেখতে হয় না। এটা পাওয়াতে আমার ভীষণ সুবিধা হয়েছে, কারণ বাচ্চাকে নিয়ে রান্না করা, তাকে স্কুল দিয়ে আসা, নিয়ে আসা, তাছাড়াও এই যে রান্না করে এখন চলে গিয়েছে, তারপরে শুকনো বাসন যেগুলো বাইরে থাকে সেগুলো তোলা থেকে আরম্ভ করে রান্নাঘর পরিষ্কার করা, শাকসবজি উজ্জ্বল যা কিছু বাজার থেকে নিয়ে আসে সমস্ত কিছু পরিষ্কার, মাছ মাংস নিয়ে আসলে সেগুলো ধুয়ে ফ্রিজে রাখা, অনেক কাজ থাকে। সবটা একসাথে সামলানোটা একটু তো কঠিন হয়েই যায়। যারা পারে তাদের সত্যি হ্যাটস অফ। তবে আমি এখন দেখলাম যে রান্নার লোকটা যখন পাওয়াই যাচ্ছে তখন এটা রেখে দেওয়াই ভালো। আর এখানে যারা রাঁধুনি হয় তারা হচ্ছে কটা ডিশ রান্না হচ্ছে তত হাজার টাকা নেবে। যেমন দুটো ডিশ রান্না হলে 2000, তিনটে ডিশ রান্না হলে 3000, চারটে ডিশ রান্না হলে 4000, এইরকম করে। তো আমাদের তো চারটে এরকম রান্না হয়েই যায়, তো সেই মতনই আমরা আর কি রেখেছিলাম। মানুষ কতজন সেটা খুব একটা জিজ্ঞেস করে না, কারণ দুজনের জন্য যতটা হয় চারজনের জন্য রান্না করলেও খুব একটা তফাৎ হয় না। তো রান্নার মানে রান্না কটা হবে সেটা ওরা জিজ্ঞেস করে। তো রান্না বান্না সমস্ত কিছু সারা, একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরে দেখা হবে আরও অনেক সুন্দর সুন্দর ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।